হ্যালো এভরিওয়ান, কুহু ডুগুর লক্ষীর ভাঁড় বছরের শুরুতেই কিন্তু ভাঙা হয়েছিল। বছরের শুরুতে ভাঙা হলেও ওরা কিন্তু 2 থেকে 3 বছর ধরে টাকা জমাচ্ছে। প্রথমে কুহুর, কারণ টসে ও জিতেছে, তাই ফার্স্টে কুহুর ভাঙা হলো, তারপর কিন্তু ডুগুর ভাঙা হয়েছিল। কত টাকা দুজনে জমিয়েছে এবং কে ফার্স্ট হলো সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। প্রত্যেক বছরই ওরা এইভাবে টাকা জমায় আর ওদের ওই জমানো টাকা দিয়ে ওদের কিছু একটা কেনা হয়। এই বছরও ভেবেছি কিছু একটা কিনবো, সেটা তোমরা পরেই জানতে পারবে ওই জমানো টাকা দিয়ে আমরা কি কিনি। এখন তোমরা কোরকের মুখে শুনে নাও কে জিতেছে।
হচ্ছে 2694 টাকা।
কুহুর 2694,
হ্যাঁ, ডুগু রয়েছে 2845।
তাহলে কে উইনার?
কুডুগু টোটাল আছে 5539।
এখন বলা যাবে না কিছু কে উইনার, কারণ একজন ঝগড়া করতে শুরু করে দেবে।
সঙ্গে সঙ্গে পাবে
তাই ফার্স্ট
5558। হ্যাঁ, 5558।
বুঝে নাও কে হয়েছে উইনার। কে হয়েছে উইনার?
কে সত্যি উইনার কে হয়েছে বল?
ডুগু।